মালিক তুমি যদি না করো কে আমাদের তো দ্বিতীয় কোন দরবার নাই যে দরবারে গিয়ে আমরা ক্ষমা মালিক মেহেরবানি করে আমাদের সকল আর গোনা খাতাগুলো মাফ করে দাও আল্লাহ আল্লাহসির মাহফিলকে তুমি কবুল করে নাও তাফসির মাহফিলে যারা বিভিন্নভাবে দান খায়রাত করেছে যারা করবেন আল্লাহ সকলকে তুমি কবল করে দাও আল্লাহ কামাই রোজি রোজগারে করে দাও আসমানি জমিনি বিপদ আপদ আল্লাহ যারা জিনিয়তে দান করেছেন সকল আর দান তুমি কবল করে নাও। অর্বিকারি আমাদের লুগীদেরকে পরিপূর্ণ শিপা ন করে দাও শিপায় কামেলা ভাইমা মুস্তামির রসিদ ফেরে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিব জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দির আল্লাহ কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইছে জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত তুমি তো অন্তর আল্লাহ সকল আর দিলের মেঘ মাখা সে গুলো পূরণ করে দাও মাখা সে হাসানা গুলোকে তুমি কবল করে দাও ইয়া আল্লাহ এই তার সিনমা ফিল জামাদের জন্য না ও সিনা দিও আল্লাহ যারা এই তাফসির মাহফিলের সূচনা করেছিলেন অনেকেই দুনিয়াতে নাই ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما ما كما ربياني صغيرا رب ارحمهما ما كما ربياني রব্বুল আলামিন আল্লাহ 10 দিন বিবি তাফসীর মাহফিলের আল্লাহ নবম দিনে ইয়া রাব্বান নামিন দীর্ঘ কম পর্যন্ত বসে মুফাসসিরীন کرامের তাফসীর শুনে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শহীদ দরবারে হাজির আল্লাহ মেহেরবানি করে আমাদের जिंदगी সফল মাফ অনুগ্রহ করে দাও ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তুমি তাকায়া দেখো হে মানুষগুলো গভীর রাত হয়ে গেছে আল্লাহ ধৈর্য সহকারে অত্যন্ত সুsignIn করো ভাবে কোরআনের আলোচনা শুনার পর কেউ যায় না ঠিকুকের মতো তোমার আদালতে দুইখানা হাত বাড়িয়েস মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও মাদ্রাসা যত জরুরত আছে গাইবে খাজানার পূরণ করে দাও আল্লাহ ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও তাহলে বেলেনদেরকে আলেমে বা আমল আলেমে রব্বানি হাক্কানি বনার তৌফিক নসিব করে দাও ইয়া আল্লাহ যেখানে মুসলমানnabla জাতিতে হচ্ছে তাদেরকে ইফাজত করো खास করে আল্লাহ ফিনিস্তিনের মুসলমানদেরকে তুমি ইফাজত করো আল্লাহ ইহুদিবাদী হায়নাদের হাত থেকে তুমি ইফাজত করো আল্লাহ ইয়া আল্লাহ আসমান থেকে তাদের উপর গায়ে সাহায্য নাزل করে দাও আল্লাহ ইসরাইলের ইহুদির বাচ্চারা তাদের যদি হিদায়াত থাকে আল্লাহ হেদায়ত দেদাদ আদ দে হেদায়ত না থাকে তাদের কালো আদনু ভেঙ্গে চুরমার পরেদও আল্লাহ আল্লাহ উমাহ দিল্লী শির কাৱাল আল্লাহ উম্মা দম্মীর আদা আনা আদানিসলামী ওয়াল মুছলিমী আল্লাহহুমাহ আলিখ আদা আনা আদা আলি ইছলামী ওয়াল মুছলিমীন আল্লাহ্মা আখরিজুহু মিন أذلة صاغرين اللهم أرنا بهم عجائب قدرتك نسألك اللهم في صدورهم ونعوذ بك من شرورهم، اللهم أنقذ المسجد الأقصى من يهود الغاصبين، اللهم حرر المسجد الأقصى من يهود الغاصبين، اللهم انصر إخواننا المسلمين في كل مكان، اللهم انصر إخواننا المسلمين في فلسطين، اللهم اخواننا المجاهدين الذين يجاهدون لإله كلمتك وإفاز ديني اللهم انصرهم نصرة خاصة اللهم كثر قوتهم اللهم أيد جندهم اللهم احفظهم فإنك خير الحافزين يا رب العالمين اللهم امراج راها تو ما بابا শ্বশুর শাশুড়ি মুরব্বি আল্লাহ যারা কবরে এসে আছেন তাদেরকে মাফ করে দাও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও খাস করে এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের খবরগুলো জামনাতির টুকটাক বানিয়ে দাও যে এই মরব বেড়া বেঁচে আছেন হল্লা তাদের হায়াতে হাতে বোর দিয়ে দাও আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানিয়ে দাও পদ্দার আড়ালের মামুন্দির গেল্ল আমি দাস জা গে দাস সা লে হা হা দিনদার হিসাবে কোল করে দাও পরব বেকারী আমি যদিও গুনাহাগার আল্লাহ অনেক সাদা দাড়িওয়ালা দের কিনে হাত উঠেছি অনেক আলাদের কিনে হাত উঠেছি যেদিন তুমি ডাক দিবে মালা গুলমের হাতে সুপুরদু করে দিবে ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও তাও করে দুনিয়া থেকে আল্লাহ নামাজরত অবস্থায় মৃত্যু দিও কোরআন তিলামাজরত অবস্থায় মৃত্যু দিও আল্লাহ আমাদের মৃত্যু দিও আল্লাহ আর আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের হসিনায় আমাদের দোয়া গুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফ وسلام على المرسلين والحمد لله رب العالمين سلام عليكم